আমাদের দলের অবস্থান থেকেই তো আমরা বলেছি একজন ব্যক্তি পরপর দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। আমাদের দলের অবস্থান থেকেই তো আমরা বলেছি যে আমরা তত্ত্বাবধায়ক ব্যবস্থা আবার ইন্ট্রোডিউস করতে চাই দেশের মধ্যে। সুন্দর সুন্দর কথা যারা এখন অনেকেই বলছেন, এই কথাগুলো তো সেই সময় আড়াই বছর আগে সেই স্বৈরাচারের রক্তচক্ষুকে উপেক্ষা করে একমাত্র বিএনপি বলেছিল। স্বৈরাচারের আমল থেকে শুরু করে এই মুহূর্ত পর্যন্ত বাংলাদেশের জনগণের কাছে জবাবদিহিতার কোনো সরকার নেই। খুব সিম্পলি যদি আমরা বুঝি, যে কোনো জিনিসের যদি বেটারমেন্ট করতে হয়, একটি জিনিসকে যদি ডিসিপ্লিন ওয়েতে নিতে হয়, একটি জিনিসকে যদি সামনের দিকে ভালোর দিকে এগিয়ে নিতে হয়, অবশ্যই জবাবদিহিতা থাকতে হবে। দেশের উন্নয়ন, জনগণের উন্নয়ন যেভাবেই বলি না কেন, জবাবদিহিতা থাকতে হবে। দেশে যখনই একটি জবাবদিহিতামূলক সরকার থাকবে, যারা জবাব দিতে বাধ্য থাকবে জনগণের কাছে, সংসদের মাধ্যমে জনগণের কাছে, সংসদের রিপ্রেজেন্টেটিভ যারা, সদস্য যারা, তারা জনগণকে রিপ্রেজেন্ট করে। কাজেই সংসদের মাধ্যমে জনগণকে জবাবদিহি করতে যারা বাধ্য থাকবে, যেই সরকার বাধ্য থাকবে, একমাত্র সেই সরকারের পক্ষেই সম্ভব মানুষের জন্য ভালো কিছু করা, দেশের জন্য ভালো কিছু করা। সহকর্মীবৃন্দ, আমাদের দলের অবস্থান থেকেই তো আমরা বলেছি একজন ব্যক্তি পরপর দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। আমাদের দলের অবস্থান থেকেই তো আমরা বলেছি যে আমরা তত্ত্বাবধায়ক ব্যবস্থা আবার ইন্ট্রোডিউস করতে চাই দেশের মধ্যে। দলের অবস্থান থেকে আমরা বলেছি যে সমাজে এমন কিছু মানুষ আছেন যারা হয়তো রেগুলার রাজনীতির মধ্যে নেই, কিন্তু তারাও এই দেশের দেশের জনগণের ভাগ্যের পরিবর্তনে কন্ট্রিবিউট করতে পারে, এবং সেই সকল মানুষের সমন্বয় আমরা একটি আপার হাউস করতে চাই। এই যে সুন্দর সুন্দর কথা যারা এখন অনেকেই বলছেন, এই কথাগুলো তো সেই সময় আড়াই বছর আগে সেই স্বৈরাচারের রক্তচক্ষুকে উপেক্ষা করে একমাত্র বিএনপি বলেছিল। এখন অনেকেই অনেক রকম খুব বড় গলায় অনেক কিছু বলছে, কিন্তু সেদিন আপনাদেরই দল, আপনাদের এই প্রিয় দল, যার জন্য আপনারা যার কথা প্রচার করতে গিয়ে আপনাদের মধ্যে অনেকেই বিভিন্ন অত্যাচার নির্যাতনের শিকার হয়েছেন, আপনাদের সেই দল আড়াই বছর আগে এখানে মঞ্চে যারা উপস্থিত নেতৃবৃন্দ আছেন তারা সেদিন উপস্থিত ছিলেন। পুরো জাতির সামনে আমরাই উপস্থাপন করেছি যে ইয়াস, কারণ ওই যে একটি কথা বলেছি, বিএনপি রাজনীতিই তো করে জনগণের জন্য, দেশের জন্য, এবং তখনই আমরা অনুধাবন করতে সক্ষম হয়েছি। দু হাজার সতেরো সালে দেশের Khaleda Zia vision twenty twenty thirty দিয়েছিলেন। কেন? কারণ আমরা বুঝতে পেরেছি স্বৈরাচারের স্বৈরাচারের পতন অবশ্যম্ভাবী, পতন হতেই হবে, এর বাইরে কোনো রাস্তা নেই। এবং পতন হওয়ার পরে তারা দেশকে যে অবস্থায় নিয়ে গেছে, দেশকে রাষ্ট্রকে মেরামত করতে হবে, গড়ে তুলতে হবে। বিশ বাইশ কোটি মানুষের দেশ, আমরা যদি সঠিক পরিকল্পনা না নেই, সঠিক প্ল্যানিং না দেই, এই দেশকে গড়ে তোলা সম্ভব না। এবং সেই সময় আজ থেকে আড়াই বছর আগে বিএনপি বিএনপির নেতৃত্বই তারা রক্তচক্ষুর স্বৈরাচারের রক্তচক্ষু উপেক্ষা করে সেদিন জাতির সামনে উপস্থাপন করেছে।